যুবদল এমন একটি সংগঠন, যে সংগঠন বিএনপির মূল চাবিকাঠি। অত্যন্ত দুঃখের বিষয় হলো সত্য, আজকে অনেকে এই প্রোগ্রামে এসেও চলে গেছেন, কিন্তু আমার কথা হলো, যারা এখানে আছেন, পদ পদবীর জন্য আসছেন, আপনাদেরকে ধন্যবাদ। কারণ এই সময়ে এসেও যারা শেষ সময়ে উপস্থিত আছেন, তারাই আসলে সঠিক কর্মী, সঠিক নেতা। আর আরেকটি ব্যাপার, আমি সংক্ষিপ্ত বক্তব্য যেহেতু বলতে হয়েছে, সেখানে একটি কথাই বলবো, আমাদের বিএনপিকে নিয়ে অনেক ধরনের চক্রান্ত চলছে, অনেক ধরনের চক্রান্ত চলছে আন্তর্জাতিকভাবে এবং দেশীয়ভাবে। সকল চক্রান্ত থেকে আমাদেরকে উত্তোলন হতে হলে আমাদের সকল সংগঠনকে একযোগ হয়ে কাজ করতে হবে, আমাদেরকে সবাইকে একত্রিত হয়ে কাজ করতে হবে। আর আরেকটি কথা হলো, আল্লাহর মাইর দুনিয়ার ভাই। এই শেখ হাসিনা এক সময় আমাদের নেত্রীকে বাড়ি থেকে জোর করে তাড়িয়ে দিয়েছিল। সেদিন আমাদের নেত্রীর চোখের জল আরশ কাঁপেছিল। আর এখন দেখেন, বাংলাদেশের ছাত্র জনতা ওনাকে এই দেশ থেকে বিতাড়িত করেছে এবং তার বাড়ি ভাঙচুর করে সব মিশমাশ করে দিয়েছে। এগুলো সবকিছু আল্লাহর ইচ্ছা। দেশের সাধারণ জনগণ বিএনপির পক্ষে আছে। অচিরেই আমাদের সামনে একটি ইলেকশন অপেক্ষা করছে। আমাদের একতাবদ্ধ হয়ে আমরা সবাই হান্নান সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য যা যা করা দরকার, প্রয়োজনীয় যা যা করা দরকার আমরা করব। বিশেষ বক্তব্য আর না বাড়িয়ে আমি এই কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।